সুস্বাস্থ্য রক্ষায় সহজ কিছু পদক্ষেপ। সুস্বাস্থ্য রক্ষা করতে আমাদের জীবনে কিছু সহজ উপদেশ অনুসরণ করা যেতেই পারে, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখবে, বুড়িয়ে যাওয়া ঠেকাবে, নানা রকম অসুখ থেকে মুক্তি মিলবে, শরীর ও মন থাকবে সতেজ ও প্রাণবন্ত। সর্বপ্রথম আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে সুষম খাদ্য গ্রহণ। আপনার খাদ্য তালিকায় যদি অস্বাস্থ্যকর, তৈলাক্ত, অতিরিক্ত ফ্যাটযুক্ত, ফাস্টফুড ইত্যাদি ধরনের অস্বাস্থ্যকর খাবার নিত্যদিনের সঙ্গী হয়, তবে আপনি খুব অল্প সময়ে বুড়িয়ে যাবেন এবং নানা রকম রোগে ভুগবেন। চারিদিক থেকে নানা রকম রোগ আপনাকে গ্রাস করে ফেলবে। চলুন তবে জেনে নেই। এক, পরিমিত পরিমাণে আহার গ্রহণ করুন। আপনার খাদ্য তালিকায় নিয়মিত যোগ করুন সুষম খাবার এবং সর্বদাই সময় মতো খাবার গ্রহণ করুন। নির্দিষ্ট একটি সময়ে খাবার গ্রহণ করবেন। তেল চর্বিতে ভরা খাবার পরিহার করে আপনার খাদ্য তালিকায় সবুজ শাকসবজি এবং ফলমূল নিয়মিত রাখার চেষ্টা করুন। দুই, আপনার অতি মূল্যবান সময় থেকে অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। এটি আপনার শরীরের মেটাবলিজম বাড়াবে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। তিন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ব্যক্তিগত ও পারিপার্শ্বিক পরিচ্ছন্নতা মেনে চললে জীবাণু ও রোগ প্রতিরোধ ব্যবস্থায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং শরীর ও মন দুটোই ভালো রাখবে। চার, নিজের শরীর সুস্থ ভালো রাখতে পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত না করলে আপনি মানসিক সমস্যায় ভুগবেন। তাই অবশ্যই আপনাকে দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। পাঁচ, মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখুন। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা অথবা দুর্ঘটনা আপনার জীবনে ঘটে গেলে সেটা নিয়ে বেশি ভাববেন না। এসব নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা আপনাকে অস্বস্তিতে রাখবে এবং শরীর ও স্বাস্থ্য দুটোই নষ্ট করে দেবে। সুতরাং মানসিক চাপ এড়িয়ে চলার সর্বদাই চেষ্টা করুন। অতিরিক্ত পরিমাণে মানসিক চাপ থাকলে আপনি এটি এড়াতে মেডিটেশন অথবা যোগ ব্যায়াম করুন এবং আপনার সবচেয়ে কাছের মানুষদেরকে নিয়ে আনন্দমুখর জীবনযাপন করুন। এছাড়াও আপনার নিত্যদিনের খাবার তালিকায় কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং মিনারেল এর ভারসাম্য বজায় রাখুন। আপনার কাজের সময় সঠিক দেহভঙ্গি বজায় রাখুন। দীর্ঘ সময় বসে থাকলে প্রতি ঘন্টায় অন্তত পাঁচ মিনিট হাঁটাচলা করুন।
অবশ্যই ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান হৃদরোগ, ফুসফুসের ক্যান্সার এবং অ্যালকোহল লিভার, কিডনি এবং মস্তিষ্কের ক্ষতি করতে পারে, তাই এসব থেকে দূরে থাকুন। নিজেকে সর্বদাই ইতিবাচক চিন্তায় রাখুন। আপনার সুন্দর সময়গুলো ও খারাপ সময় আপনার পরিবার, প্রিয় বন্ধু এবং আপনার খুব কাছের প্রিয়জনের সঙ্গে কাটান। নিজের মধ্যে থাকা খারাপ অভ্যাসগুলো ধীরে ধীরে পরিবর্তন করুন। সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। ধন্যবাদ।